Student, welcome to our study channel. তো SSC GD চাকরি প্রার্থীর জন্য খুব একটা গুরুত্বপূর্ণ আপডেট যে দু হাজার চব্বিশে তোমাদের যে মেডিকেল হবে পিইটি পিএমটির পরে, ঠিক আছে, পিইটির পরে, তো তাতে দু হাজার চব্বিশের নতুন কী কী পদ্ধতি অ্যাপ্লাই করা হবে, ঠিক আছে, এবং তার সঙ্গে সঙ্গে পুরো ডিটেলস A to Z সমস্ত কিছু আপডেট তোমাদের সামনে তুলে ধরবো। ভিডিওটি লাস্ট অবধি দেখতে থাকো আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও এরকম টাইপের আপডেট পাওয়ার জন্য, গুরুত্বপূর্ণ আপডেট পাওয়ার জন্য। আর অবশ্যই ভিডিও লাগ ভালো লাগলে ভিডিওটি অবশ্যই লাইক করে যেও। দেখো, আমি তোমাদেরকে কিছু কথা বলে রাখি যে তোমাদের যেহেতু এবারে দেখতেই পাচ্ছ যে পিইটি পিএমটি একসঙ্গে হচ্ছে, তাই তো? তো তোমাদের পিএটি পিএটি পিএমটি, ঠিক আছে, তো তোমাদের এই পিইটি কমপ্লিট হয়ে যাওয়ার পরে, পিএমটি কমপ্লিট হয়ে যাওয়ার পরে তার পরের দিনই কিন্তু তোমাদের যাবতীয় যা ডাটা সেটা কিন্তু ডিএমই মানে মেডিকেলে পাঠিয়ে দেওয়া হবে, সেটা অফিসিয়াল মারফতই পাঠিয়ে দেওয়া হবে এবং তোমাদেরকে কিন্তু তার পরের দিনই কিন্তু মেডিকেল হবে। এবং মেডিকেলে যাবতীয় যা কিছু তথ্য তোমার দেওয়া সব কিছু কিন্তু ওখানে চলে যাবে, সেই অনুযায়ী তোমার মেডিকেল হবে। মেডিকেল হয়ে তোমার যদি সমস্ত কিছু পয়েন্টস হিসাবে ওদের একটা পয়েন্টস থাকে, সেই পয়েন্টসে যদি তোমার মোটামুটি এভারেজ সব ঠিকঠাক থাকে তাহলে কিন্তু তোমাকে ফিট করে দেওয়া হয়, ঠিক আছে। আর যদি তোমাকে কোনো কিছু পয়েন্টসের কিছু গণ্ডগোল থাকে তখন কিন্তু তোমাকে ওখান থেকে আবার আরএমইতে পাঠানো হয়, ঠিক আছে। তো পুরো ভিডিওটা A to Z দেখতে থাকো, কোনটা খুব ভাইটাল, কিছু কিছু প্রবলেম হলেও পাস করিয়ে দেয়, কোনো অসুবিধা হয় না, বা কী কী প্রবলেমগুলো হলে তোমাদের আনফিট করে দেয় সেটা কিন্তু আমি তোমাদের কাছে তুলে ধরছি। তো প্রথম নম্বর কথাতে আসি। প্রথম নম্বর কথা হচ্ছে তোমাদের ব্লাড টেস্ট হবে, ঠিক আছে। ব্লাড টেস্ট সকালবেলায় হবে খালি পেটে। হুম ব্লাড টেস্টের পরে তোমাদের ব্লাডের যাবতীয় যা কিছু স্যাম্পেল ওরা নিয়ে রেখে দেবে, তারপরে তোমাদের ইউরিন টেস্ট হয়, ঠিক আছে। ব্লাড এবং ইউরিন টেস্টটা খুব গুরুত্বপূর্ণ, কারণ এতে দেখে প্লেটলেটস ঠিকঠাক আছে কিনা ব্লাডে, ঠিক আছে, বা তোমাদের ব্লাডের যে ম্যাগনেসিয়াম, ঠিক আছে, বিশেষ করে অক্সিজেনের লেভেল কীরকম আছে, ঠিক আছে, সমস্ত কিছু দেখাবে, বা আয়রন কী পরিমাণ আছে, সমস্ত কিছু ওখানে ওরা ব্লাড টেস্টের মাধ্যমে কমপ্লিট করে নেবে। তারপরে তোমার ইউরিন টেস্ট হবে এবং ইউরিন টেস্টের পরে তুমি তোমার এক্স রে হবে, ঠিক আছে। এক্স রেটা কেন? এক্স রেটা এই জন্য হয়, তোমার ছাতির ধরো পাঁজর আছে, ঠিক আছে, ছাতির পাঁজর আছে, ছাতির পাঁজরে অনেকের কী হয় ছোটোবেলাতে অ্যাক্সিডেন্ট হয়ে বা কোনো কিছু প্রবলেমের জন্য ফ্র্যাকচার হয়ে যায়, ঠিক আছে।
সে ফ্র্যাকচার যদি থাকে এক্স রের মাধ্যমে কিন্তু সেটা ধরা পড়ে যায়, তো সেখানে কিন্তু প্রবলেম হতে পারে। তো তাই এখানে এক্স রে করাটা একসঙ্গেই হবে, ঠিক আছে। তো এক্স রে এবং ব্লাডের পরে তোমরা কিন্তু তোমাদের হবে মেন যেটা, সেটা হচ্ছে তোমাদের I test. আমি সেটাকে দু নম্বরে রেখেছি কেন, এটা হচ্ছে সবথেকে ভাইটাল। এই যে সিক্স বাই সিক্স ভিশান, এইটা হচ্ছে এ ওয়ান ক্যাটাগরি মেডিকেল যাদের হয় তাদের সিক্স বাই সিক্স ভিশান লাগে, ঠিক আছে। যেন আর্মি, নেভি যাবতীয় যা কিছু হোক, এসএসসি জিডিতে সিক্স বাই সিক্স ছাড়া আনফিট হয়ে যায় একদম ডাইরেক্টলি, ঠিক আছে। এবার তোমাকে হয়তো এরকম লেখাটা দেখাবে, ঠিক আছে, এরকম লেখা থাকবে একটা বোর্ড, তোমাকে কত দূরে, ওখান থেকে ছ মিটার দূরে তোমাকে বসিয়ে দেওয়া হবে, ঠিক আছে। ছ মিটার দূরে বসিয়ে দেওয়া হবে, তোমাকে একটার পর একটা লেটার বলতে হবে, ঠিক আছে। তুমি যদি ঠিকঠাক বলতে পারো তাহলে প্রথমে একবার লেফট I দিয়ে পড়তে হবে, বাম চোখ দিয়ে, তারপরে আবার বাম চোখ বন্ধ করে দিয়ে ডান চোখ দিয়ে পড়তে হবে, ঠিক আছে। তো এইভাবে তোমার দুটো চোখে সিক্স বাই সিক্স তোমার টেস্ট করা হবে। এবং সবথেকে বড় যেটা ভাইটাল, এই যে colour blindness, colour vision test, colour vision যদি কারো থেকে থাকে সে কিন্তু সরাসরি আনফিট হবে, এখানে কোনো রিমেডিক্যাল কিছুই হবে না। এরকম তোমাদের কিছু লেখা থাকবে, ঠিক আছে, প্রত্যেকটা দেখতে পাচ্ছ এর মধ্যে কী লেখা আছে, এর মধ্যে কী লেখা আছে, এর মধ্যে কী লেখা আছে। তোমাদের একটা বই আছে, সেই মোটা বই, বইয়ে তোমাদেরকে পড়তে দেবে, ঠিক আছে। তার সঙ্গে সঙ্গে কিছু রেখা আছে, এরকম করে চলে গেছে, এরকম করে এরকম করে এরকম করে রাস্তা হয়ে চলে গেছে। তোমাকে বলবে হাত দিয়ে দেখাও কোনখান দিয়ে রেখাটা গেছে। তোমার যদি কালার ব্লাইন্ডনেস থাকে তুমি কিন্তু দেখাতে পারবে না, ঠিক আছে। তো এই দুটো টেস্ট কিন্তু আই টেস্টের সবথেকে মেন ভাইটাল টেস্ট, ঠিক আছে। এবং আইতেই ম্যাক্সিমাম ক্যান্ডিডেট আনফিট হয়, এটা আমি দেখেছি এবং প্রত্যেকবারেই হয়ে থাকে এটা, ঠিক আছে। তো এই দুটো টেস্ট হচ্ছে আয়ের ক্ষেত্রে খুব ভাইটাল। তারপরে তো নিয়ার ভিশন, দূর মানে কাছের দৃষ্টি, দূরের দৃষ্টি, এটাও চেক হবে। কাছের দৃষ্টি তোমাকে একটা ছোট নিউজ পেপার দিয়ে দেবে, তোমাকে নিউজ পেপার পড়তে হবে, বা কোনো একটা বই দিয়ে দিল পড়তে হবে, এটা তো নর্মাল ব্যাপার। তো মেন এই দুটো জিনিস ভাইটাল, ঠিক আছে। এবার আমি চলে আসি তিন নম্বর পয়েন্টে, কান। কানে কি হয়েছে, কানে তোমার বেশি কিছু হবে না, কানের মেনলি তোমাকে দেখবে কানের পর্দা, ঠিক আছে, পর্দাটা ঠিকঠাক আছে কিনা। এই পর্দা যদি ঠিক থাকে তাহলে তুমি ফিট, তোমাকে কান নিয়ে কোনো অসুবিধা নেই। আর আমি তোমাদেরকে আরেকটা কথা বলতে পারি, মেডিকেল দিতে যাওয়ার আগে অবশ্যই কান তোমরা একবার পরিষ্কার করে নিও, ঠিক আছে, তাহলে মেডিকেল চেক আপটা করতে সুবিধা হয়। তো কান নিয়ে বেশি কথা না বলে নেক্সট চার নম্বরে চলে যাচ্ছি, নোজ। চোখ গেছে, নাক, কান, নাক।
নাকে কি হয়েছে দেখো, নাকের অনেকের এইরকম হয়ে থাকে, ঠিক আছে। এরকম যাদের হয়ে থাকে এদেরকে বলা হয় ডিএনএস প্রবলেম, ঠিক আছে। কিন্তু নর্মালি যে নর্মাল প্রসেসটা হচ্ছে এরকম স্ট্রেট, একদম স্ট্রেট না হলেও স্ট্রেট কারোরই থাকে না, সিক্সটি পার্সেন্ট মানুষের মধ্যে কারোরই স্ট্রেট থাকে না। কিন্তু কথা হচ্ছে যে তোমরা যদি মোটামুটিও থাকে কিন্তু একদম এই রকম যেন না হয়, দেখো এইটা এইরকম হয়ে চলে এসছে নাকের, এইটাকে ডিএনএস প্রবলেম বলে। তো এটা হলে কিন্তু তখন তোমাকে কিন্তু প্রবলেম হবে। আমি বারবার বলছি ডিএনএস প্রবলেমটা সবারই থাকে না, খুব রেয়ার স্টুডেন্টদের থাকে। তোমাদের যদি কিছু প্রবলেম থেকে থাকে অবশ্যই কমেন্টস বক্সে কমেন্টস করে জানিও, আমি তোমাদের বলতে পারি কোন কোন জায়গাতে কী কী টেস্ট করানো হয় তা নিয়ে আমি তোমাদের কিছু পরামর্শ দেবো, ঠিক আছে। তো নোজ নিয়ে বেশি কিছু নয়, ডিএনএস প্রবলেমটা হয়ে থাকে, আদার্স তার কিছু অসুবিধা নেই, ঠিক আছে। এবার আমি চলে যাচ্ছি পাঁচ নম্বর টেস্টে, যেটা খুব ভাইটাল, ডেন্টাল। কারণ আমাদের কতগুলো দাঁত থাকে, উপরে ষোলোটা, নিচে ষোলোটা, এই বত্রিশটা টোটাল মিলে কত, বত্রিশটা দাঁত। বত্রিশটা দাঁত মিলে একটা পয়েন্ট হয়, ঠিক আছে। এবার ধরো কারোর হচ্ছে দাঁত দুটো দাঁত নেই, ঠিক আছে, বা কেউ একটা দাঁত বাঁধিয়েছে, তখন কী হবে, ওই যে দুটো দাঁতের নেই ওই দুটো দাঁতের পয়েন্ট কিন্তু তুমি পাবে না, ঠিক আছে। বা একটা দাঁত যে বাঁধিয়েছো তার জন্য কিছুটা হয়তো পয়েন্ট কাটা যাবে, ঠিক আছে। আর বাকি যাদের দাঁতের আলাদা কিছু প্রবলেম থাকে, আমি বারবার বলছি পান মশলা এইসব জিনিস এখন যদি খেয়ে থাকো, তোমাদেরকে একটাই কথা বলার, তোমরা কিন্তু দাঁতটা ওয়াশ করে নিও এবং ভালো করে মেডিকেলের আগে দাঁতটা ওয়াশ করে তারপরে তোমরা যাও। হ্যাঁ, আর এই কটা দিন তোমরা অ্যাটলিস্ট এই জিনিস থেকে দূরে থাকো, ঠিক আছে, বিশেষ করে এই কটা দিন, ঠিক আছে। লাইফ টাইম ছেড়ে দিলে তো খুব ভালোই হয়, কিন্তু এই কটা দিন। তো দাঁতের প্রবলেম হচ্ছে এটাই গেল। আর অনেকের দাঁতে পোকা লেগে থাকে, তো তোমরা নর্মালি ডাক্তার দেখিয়ে তোমরা তার ট্রিটমেন্ট করাতে পারো, ঠিক আছে। তা নিয়ে কোনো দাঁত নিয়ে কাউকে আনফিট করে না, ঠিক আছে। বিশেষ করে আমি তোমাকে একটা কথা বলি, দাঁত নিয়ে কাউকে আনফিট করে না, এইটুকু একদম নিশ্চিন্তে থাকো। কিন্তু এমন নয় যে তোমার দশটা দাঁতই তোমার হচ্ছে খারাপ হয়ে গেছে, তাহলে কিন্তু প্রবলেম হতে পারে। কিন্তু তোমাদের বয়স যা, এই বয়সে অত দাঁত কারো নষ্ট হয় না, এইটুকু একদম ন্যাচারাল ব্যাপার, ঠিক আছে। তো টেনশান করার কোনো দরকার নেই। এবার আমি ছ নম্বরে চলে যাচ্ছি, যেটা সবথেকে ভাইটাল, হাতের ক্যারি অ্যাঙ্গেল। তোমরা যখন হাত দুটো সোজা করো দেখতে পাবে এরকম করে হাতগুলো এরকম থাকে, ঠিক আছে, খুব যে একটু টেরা বাঁকা থাকতে পারে, কিন্তু এই যে অ্যাঙ্গেলটা দেখতে পাচ্ছ, এই যে অ্যাঙ্গেলটা দেখতে পাচ্ছ, এইটা হচ্ছে ক্যারি অ্যাঙ্গেল। তো এই ক্যারি অ্যাঙ্গেল হলে কিন্তু তোমাকে মেডিকেলে আনফিট করে দেওয়ার চান্স থাকে, ঠিক আছে। আর সবথেকে বড় কথা, এই যে আঙুল টেরা বাঁকা, ঠিক আছে, এই যে আঙুলটা দেখতে পাচ্ছ, এই আঙুলটা টেরা বাঁকা, এরকম হলে প্রবলেম হতে পারে। এবং কারো যদি ছটা আঙুল থেকে থাকে তার তো প্রবলেম হবেই হবে, ঠিক আছে। তো আর একটা কথা বলি, এই যে দেখো হাতের তালুতে ঘাম আসা, এটাও কিন্তু একটা প্রবলেম। তো এই প্রবলেমের একটা ঘরোয়া সমাধান আছে, আমি তোমাদেরকে বলি। বাড়িতে গরম জল করে ফিটকিরি, ফটকিরি আছে, ফটকিরিকে জলে গুলিয়ে দিয়ে হাতটায় কিছুক্ষণ ঝাঁকি, মানে হাতটা ওর মধ্যে রাখবে, দেখবে এরকম করে পাঁচ সাত দিন করতে থাকো, তোমার এই প্রবলেমটা দূর হয়ে যাবে, ঠিক আছে। যাদের হাত তালুতে এরকম ঘাম আসে, তো এটাও কিন্তু একটা মানে প্রবলেম, এটা লক্ষণ, ঠিক আছে। যেখানে তোমাকে আর্মি অফিসার টেস্ট করবে, মেডিকেল টেস্ট, সে কিন্তু এইটা দেখে কিন্তু তোমার কিছু না কিছু রোগ আছে বা কিছু প্রবলেম আছে, সে কিন্তু একটু অন্য চোখে দেখে। তো এটা যদি কারো হয়ে থাকে তোমরা এটা করো, দেখো অ্যাপ্লাই করো, ছ সাত দিন তোমার ঠিক হয়ে যাবে, ঠিক আছে। এবার আমি চলে যাচ্ছি সাত নম্বর, সেটা হচ্ছে খুব ভাইটাল, নকনি। দেখো এইটা হচ্ছে নর্মাল, পাটা কিন্তু এরকম মাঝখানে হালকা একটু গ্যাপ আছে, কিন্তু এই যে এইরকম করে এরকম টেরা হয়ে গেছে, এরকম করে দুটো লেগে এরকম টেরা হয়ে গেছে, বা দুটো এরকম করে ফাঁকা হয়ে গেছে, এই দুটোই কিন্তু চলবে না। এরকম যদি কারো থেকে থাকে তার তাহলে নকনির প্রবলেম আছে। তো তোমরা দুটো হাড়ই দেখতে পাচ্ছ কীরকম করে হাড়গুলো স্ট্রাকচার আছে, ঠিক আছে। এই দুটো কিন্তু হবে না, এটাই কিন্তু সঠিক, ঠিক আছে। আর অনেকের পায়ের হেমাটো, ঠিক আছে, এরকম হয়ে থাকে, তো এর জন্য অতটা কোনো আনফিট করে না, কিন্তু এতে একটু পয়েন্টস কম দেয়, ঠিক আছে। তো এই জিনিসগুলো যদি কারোর থেকে থাকে অবশ্যই কমেন্টস বক্সে কমেন্টস করে জানিও, ঠিক আছে। এবার আমি আসি স্পাইন বা হাড়। আমাদের যে স্পাইন থাকে শিরদাঁড়া, সেটা যেন এরকম সোজা হয়, ঠিক আছে, এরকম সোজা হয়। কিন্তু দেখো স্পাইনটা যখন হচ্ছে এখানে দেখো উঁচু হয়ে গেছে, এখানে কিন্তু ডাউন হয়ে গেছে, তো এটা কিন্তু ডিফেক্ট, এটা কিন্তু ডিফেক্ট সোলজার, এটা কিন্তু রাইট। তো তোমাদের স্পাইনটাও কিন্তু খুব ভাইটাল জিনিস, এবং এটা যদি তোমাকে ঠিকঠাক রাখতেই হবে, মানে অনেকে সবারই ঠিক থাকে, এবার যদি কারো কিছু প্রবলেম থাকে তোমরা এক্সারসাইজ করো, দেখবে আশা করি ঠিক হয়ে যায়, ঠিক আছে। তো এবার আমি চলে যাচ্ছি ন নম্বর পয়েন্টে, যেটা সবথেকে ভাইটাল হচ্ছে প্রাইভেট পার্ট, ঠিক আছে। অনেক স্টুডেন্টরা আমি দেখেছি আজ থেকে পাইলসের প্রবলেম আছে, ঠিক আছে, পাইলসের প্রবলেম আছে। তো তাদের ক্ষেত্রে কিন্তু আমি বারবার বলছি এটা কিন্তু একটু প্রবলেমে পড়তে পারো, তোমাদেরকে তো আর্মি দিয়ে দিয়ে দিবে, সেখান থেকে তোমাকে কিন্তু হয়তো অপারেশন করাতে হতে পারে। তো পাইলসের প্রবলেম থাকলে কিন্তু তোমাকে আনফিট করবে না, কিন্তু তোমাকে আর্মিতে পাঠাবে, ঠিক আছে। বা তোমার যদি এই হাইড্রোসিল থাকে, দেখো এটা কিন্তু নর্মাল, এটা কিন্তু হাইড্রোসিল প্রবলেম আছে, তো হাইড্রোসিলের প্রবলেমটাও কিন্তু খুব ভাইটাল, তোমাকে কিন্তু আর্মিতে পাঠিয়ে দেবে, ঠিক আছে। তখন কিন্তু তোমাকে আবার বিভিন্ন রকম পরীক্ষা করিয়ে অপারেশান করিয়ে তোমাকে আবার মেডিকেলে ফিট হতে হয়, ঠিক আছে। এই দুটো জিনিস মেনলি প্রাইভেট পার্টের মধ্যে চেক করা হয়, আদার্স আর কোনো কিছু নেই। তো এবার আমি চলে যাচ্ছি দশ নম্বর, যেটা হচ্ছে ট্যাটু।
অনেক স্টুডেন্টের কোয়ারি থাকে, স্যার আমার ট্যাটু করা হয়ে গেছে এইখানে এখানে। তো আমি বারবার বলছি, তালুতে বা হাতে যদি কোনো ট্যাটু থাকে তাহলে কিন্তু তোমাকে প্রবলেমে পড়তে হবে। আমি বারবার বলছি প্রবলেমে পড়তে হবে, ঠিক আছে। তো এবার কিছু কিছু ক্ষেত্রে হয়তো হাতে নেই, হয়তো অন্য কোথাও আছে, সেখানে হয়তো কোনো ধার্মিক ট্যাটু লাগানো আছে, ঠিক আছে, সেক্ষেত্রে হয়তো মানে তোমাকে পাস করলেও করে দিতে পারে, কিন্তু বিশেষ করে এইরকম হাতে এই জায়গায় কোনো দিন ট্যাটু তোমাকে অ্যাকসেপ্ট করবে না। এটা কিন্তু বারবার বলে দিচ্ছি, কিন্তু মাথায় রাখো। এর জন্য কিন্তু অনেকে আনফিট হয়েছে এর আগে, ঠিক আছে। এবার আমি নেক্সট চলে যাচ্ছি এগারো নম্বর ওয়েট, যে তোমাদের ওয়েটটা কত হবে। এটা অনেক স্টুডেন্টের অনেক কোয়ারি থাকে, যে কেউ বলছে স্যার আমার পঁয়ষট্টি কেজি, কেউ বলছে স্যার আমার সত্তর কেজি, কেউ বলছে আমার স্যার বাহান্ন কেজি, আমি কি আনফিট হব না ফিট হব, আমাকে কত ওয়েট রাখতে হবে। তো আমি তোমাদেরকে একটা কথা বলি, তোমাদেরকে ওয়েটটা একটা এসএসসির চার্ট আছে, ঠিক আছে, এই চার্টটা তোমাদের টেলিগ্রাম গ্রুপে আমি দিয়ে দেবো, ডেসক্রিপশান বক্সে টেলিগ্রাম লিঙ্ক দেওয়া আছে, ওখান থেকে জয়েন করে নাও, এই চার্টটা তোমরা দেখে নাও। ধরো তোমার হাইট একশো সত্তর সেন্টিমিটার, তোমার বয়সটা কত, আঠেরো থেকে বাইশের মধ্যে যদি হয়ে থাকে, তাহলে তোমার ওয়েট দেখো বাহান্ন থেকে চৌষট্টি কিলো, মানে তোমার বাহান্ন কিলোর কমও হওয়া যাবে না বা চৌষট্টি কিলোর বেশিও হওয়া যাবে না, ঠিক আছে। তো এই দুটো কিন্তু তোমাদেরকে ওয়েটের মধ্যে থাকতেই হবে, ঠিক আছে। এবার পাঁচশো গ্রাম এক কিলো সেটা হয়তো এধার ওধার হয়, সেটা নর্মাল ব্যাপার, কিন্তু চেষ্টা করো এটার মধ্যে রাখার। বা কারো যদি তেইশ থেকে সাতাশের মধ্যে বয়স হয়ে থাকে, তার হয়তো হাইট হচ্ছে একশো বাষট্টি সেন্টিমিটার, তাহলে তার পঞ্চান্ন দশমিক পাঁচ কিলো থেকে সাতষট্টি দশমিক পাঁচ কিলো তার ওয়েট হতে হবে। তো এই চার্টটা আমি তোমাদেরকে আমি দিয়ে দেবো, টেলিগ্রাম লিঙ্কে দেওয়া আছে, ডেসক্রিপশান বক্সে জয়েন করে নাও। এবং সবথেকে বড় কথা আমি তোমাদেরকে একটা কথা বলি, মেডিকেল নিয়ে যাদের টেনশান আছে তাদেরকে আমি বারবার বলছি, তোমরা কমেন্টস বক্সে কমেন্টস করে জানাও তোমাদের কী কী প্রবলেম আছে। ভালো ভালো হসপিটাল আছে, নার্সিংহোম আছে, সেখানে তোমরা গিয়ে কন্ট্যাক্ট করে ট্রিটমেন্ট করাতে পারো এবং তোমাদের আশা করি ঠিক হয়ে যাবে, ঠিক আছে, কিছু যদি মাইনর প্রবলেম থেকে থাকে। এবার আমি তোমাদেরকে আরেকটা কথা বলি, যে ফিজিক্যাল নিয়ে আমি তোমাদের কিছু গুরুত্বপূর্ণ কথা বলতে চলেছি। কেন এই যে রানটা আছে, রানটার ক্ষেত্রে একটা বিরাট বড় ফ্যাক্টর। অনেকে আছে দেখবে ছ মাস সাত মাস প্র্যাকটিস করার পরেও ওই রানের দিনই এমন কিছু প্রবলেম হলো যার জন্য সে আনফিট হয়ে যায়। আবার কেউ দেখবে দু থেকে তিন মাস প্র্যাকটিস করে ওই রানের দিন নিজেকে ঠিক রেখে সে কিন্তু ফিট হয়ে চলে আসে। তো এর একটা ট্রিক্স আছে, সেই ট্রিক্স আমি তোমাদেরকে আমি গোপন ট্রিক্স আমি তোমাদেরকে বলবো নেক্সট ভিডিওতে। অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না। All the best, Joy Hind, Joy Bharat.